নমস্কার ভিউয়ার্স, শ্রী কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আপনারা দেখবেন langcha misti। মিষ্টির দোকানের মতো 100% পারফেক্ট এই langcha misti খুব সহজে বাড়িতে থাকা আটা আর দুধ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। আমি কথা দিচ্ছি, কেউ ধরতেই পারবে না যে এই মিষ্টি বাড়িতে তৈরি হয়েছে। আর এই মিষ্টি এতটাই দারুণ হয় যার স্বাদ মুখে লেগে থাকবে আর আপনারা বারবার বানাবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ল্যাংচা তৈরির জন্য প্রথমেই নিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ, আর ওই কাপ মেপেই নিচ্ছি 1 কাপ গমের আটা, মানে যে আটা দিয়ে আমরা রুটি তৈরি করি। আর দিচ্ছি 1/4 টেবিল স্পুন খাবার সোডা, আর ওই চামচেই 2 টেবিল স্পুন গাওয়া ঘি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটা মুঠো করছি, দেখুন এটা মুঠো হয়ে যাচ্ছে। এখানে নিয়েছি একটা ছোট বাটির 1 বাটি নর্মাল টেম্পারেচারে রাখা দুধ। এবার এই দুধ দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেরকমভাবে আমরা আটা মাখি ঠিক সেরকমভাবেই আমি এখানে মেখে নিচ্ছি। দেখুন এই রকমভাবে একটু থেসে থেসে আটাটাকে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। আর দেখে বুঝতে পারছেন যে ঠিক এই রকম থাকবে। এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট সময় ধরে। আর এদিকে কড়াইতে নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি। যে কাপ মেপে আটা নিয়েছিলাম সেই কাপ মেপেই 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি ওই কাপ মেপেই 3 কাপ জল, আর দিচ্ছি দুটো ফাটানো এলাচ। এবার রসটা তৈরি করে নিচ্ছি। দেখুন চিনিটা গলে গিয়ে রসটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার গাঢ় হয়ে আসা পর্যন্ত ওয়েট করব। এখন এর মধ্যে আঠালো ভাব চলে এসেছে, রসটা তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ওভেন থেকে নামিয়ে রেখে দেব। আর এদিকে 5 মিনিট পর আমি এই ডোটার ঢাকা খুলছি। এটা একটু শক্ত হয়ে গেছে, তাই অবশিষ্ট যে দুধটা রয়েছে বাটির মধ্যে সেই দুধটা দিয়ে এটা আমি আরও একটু মেখে নেব। তাই দেখুন অল্প অল্প করে দুধ দিয়ে মেখে নিচ্ছি। একেবারে দুধ দেবেন না, অল্প অল্প করে দুধ দিয়ে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেছে। এবার এ থেকে ছোট ছোট টুকরো বার করে নিচ্ছি। প্রথমে আমি এরকম ছোট টুকরো বার করে রাখছি, তবে আপনারা আপনাদের মতো করে করবেন। আপনারা যদি মনে করেন যে আমার থেকে একটু ছোট সাইজে রাখবেন তাহলে সেটাও করতে পারেন। এবার দু হাতের সাহায্যে ল্যাংচার শেপ দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু বড় সাইজের ল্যাংচা করেছি, তবে আপনারা চেষ্টা করবেন একটু ছোট করার। এখানে দেখুন শেপ দেওয়া হয়ে গেছে। ঠিক এরকমভাবে বাকিগুলোরও শেপ দিয়ে দিচ্ছি। সবকটা শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে।
এবার আমি এখানে গ্যাসের ওভেনে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল হালকা গরম করে নিয়েছি। এখন এই ল্যাংচাগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটাকে ভেজে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত এই ল্যাংচার মধ্যে কালার আসছে ততক্ষণ এইভাবে ভেজে যাচ্ছি। দেখুন এর মধ্যে ব্রাউন কালার চলে এসেছে, ল্যাংচার যে কালার হয় এটা তৈরি হয়ে গেছে। দেখুন এবার ভেজে তুলে রাখছি। এবার বাকি যে ল্যাংচাগুলো রয়েছে সেগুলোও ঠিক একইভাবে ভেজে নিয়েছি। এবার নামিয়ে রাখা রসের মধ্যে এই ল্যাংচাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে হাতার সাহায্যে রসের মধ্যে এগুলোকে ডুবিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো 8 ঘন্টা সময়ের জন্য। 8 ঘন্টা পর এর ঢাকা খুলছি। দেখুন ল্যাংচাটা একদম তৈরি হয়ে গেছে, আর দেখে বুঝতেই পারছেন যে কতটা পারফেক্ট তৈরি হয়েছে। এখানে আমি বড় সাইজের ল্যাংচা তৈরি করেছি, তবে আপনারা চেষ্টা করবেন একটু ছোট সাইজের ল্যাংচা তৈরি করার। আর যদি মনে করেন যে ল্যাংচার মধ্যে রস প্রবেশ করেনি, তাহলে একটু ফুটিয়ে নিলেই ল্যাংচার মধ্যে রস প্রবেশ করে যাবে। আর এখানে দেখুন আমি একটা ল্যাংচা কেটে দেখাচ্ছি, এর মধ্যে দেখুন রস প্রবেশ করে গেছে। এটা সম্পূর্ণভাবে তৈরি খাওয়ার জন্য। আর এটা খেতে এতটাই পারফেক্ট হয় কেউ ধরতেই পারবে না যে এটা মিষ্টির দোকান থেকে বানানো নয়। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।